হে হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে কোনোদিন মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, তুমি গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলিম, মাথায় টুপি দিয়ে যাকে তুমি মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলো আমরা তিন ধর্মের মানুষ সৃষ্টিকর্তাকে খুঁজতে বেরোই। সৃষ্টিকর্তা নিজেই বলছেন, আমাকে খুঁজতে যেতে হবে না, আমাকে কোনো জায়গায় তোদের খুঁজতে যেতে হবে না। আমি কোথায় আছি জানিস? শেষ কেতাব কোরআনে আমি বলে দিয়েছি, এই কোরআনই আছে। কমসে কম আমি আমার দৃঢ় বিশ্বাস 99% মানুষ শিক্ষিত, সেই দিক লক্ষ্য রেখে আমার বক্তব্য। চলো না এগিয়ে যাচ্ছি। সৃষ্টিকর্তা বলছেন, সৃষ্টিকর্তা কোথায় আছে, আল্লাহ কোথায় আছে? ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসওয়িসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। পবিত্র কোরআন 26 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা কফ আল কোরআন। কোরআনে বলা হয়েছে, হে মানব জাতি, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান সৃষ্টিকর্তা কোনো পার্থক্য করেনি। হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, আর তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে তোরা, আমি সব জানি। তোরা কখনোই ভাববি না আমি সৃষ্টিকর্তা অনেক দূরে। না না না, আমি সৃষ্টিকর্তা তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে সৃষ্টিকর্তাকে ডাক দে। ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। পারা নাম্বার 24 পৃষ্ঠা নাম্বার 13 লাইন নাম্বার 2 সূরার নাম সূরা মুমিন। বলা হয়েছে, তুই একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে ডাক দে, আমি সৃষ্টিকর্তা তোর ডাকে সাড়া দেব। এজন্য বলি, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। মনে রাখবেন, হিন্দু মুসলিমের আলোচনা আগে আমি প্রথমে কেন করলাম, বাস্তবটাকে এই কথাগুলো না বললে আজ বর্তমান সময়ে মানুষের মধ্যে একটা বাজে জিনিস তৈরি হয়ে গিয়েছে। চলো আরো দুটি কথা আপনাদেরকে বলি। এই পৃথিবীতে বাঁচতে গেলে সৃষ্টিকর্তা নিজেই বলছেন, আচ্ছা মুসলমানরা যাকে আল্লাহ বলে, আল্লাহ কি শুধু মুসলমানদের? বলুন তো দেখি। আল্লাহ সকলের, সৃষ্টিকর্তা সকলের। আপনি যেখানেই যাবেন আল্লাহ শব্দটা পাবেন। যে কোনো ধর্মগ্রন্থে পড়বেন সেখানে আল্লাহ শব্দ পাবেন, অসুবিধা নেই। তো সৃষ্টিকর্তা সকলে, আর সৃষ্টিকর্তা সকলকে সৃষ্টি করেছেন। সুতরাং সেই সৃষ্টিকর্তার কাছে আমাদের প্রত্যেকের ফিরে যেতে হবে। এবার যাবার পদ্ধতিটা আমাদের আলাদা। আবার বলছি, সৃষ্টিকর্তার কাছে ফিরে যাওয়ার পদ্ধতিটা আমাদের আলাদা। কেউ যায় কবরে, কেউ যায় শ্মশানে, কেউ যায় গর্তের ভিতরে। কিছু বুঝতে পারছেন? সৃষ্টিকর্তার কাছে ফিরে যেতেই হবে আমাদের প্রত্যেকে, কি হিন্দু কি মুসলিম, প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে, সৃষ্টিকর্তার কাছে ফিরে যেতে হবে। যাওয়ার পদ্ধতিটা আমাদের আলাদা, কেউ শ্মশানে পুড়ে যাবে, কেউ কবরে গিয়ে যাবে। এজন্য বলি কোথা মানে মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। এ পৃথিবীতে কদিন বাঁচবেন? তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি আলোচনার শুরুতেই আসুন সৃষ্টিকর্তা পরিচয় দিতে গিয়ে প্রথম সৃষ্টিকর্তা নিজেই বলছেন, আমার পরিচয় হলো, সৃষ্টিকর্তার পরিচয় হলো চারটি। কয়টি? চারটি। এক নাম্বার সৃষ্টিকর্তা বলছেন, কি বললাম? হিন্দু ভাই যারা বক্তব্য শুনছেন তারা কোরআনের পারা শব্দটা বুঝবে না, খণ্ড শব্দটা বুঝবে। এজন্য পাড়াও বলছি, খণ্ড বলছি। খণ্ডটা হিন্দু ভাইরা বুঝবেন আর পাড়াটা মুসলিম ভাইরা বুঝবেন, মাথায় রাখুন। তাই সৃষ্টিকর্তার বায়োডাটা, সৃষ্টিকর্তার পরিচয় যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরবের মানুষেরা জানতে চাইল, সৃষ্টিকর্তা এই সূরাটি অবতীর্ণ করে তার বায়োডাটাটা বলে দিলেন কি, আমার পরিচয় হলো চারটি। এক নাম্বার, সৃষ্টিকর্তা হলেন একক। দুই নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, সৃষ্টিকর্তা কাউকে জন্ম দেয়নি আর সৃষ্টিকর্তাকেও কেউ জন্ম দেয়নি। চার number, it is very very important, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেহই নেই। কি বললাম বাবা? তার সমকক্ষ কেহই নেই, কেউ নয় নয়, কেহই নেই। এই হর্ষইটা উচ্চারণ করবেন। পার্থক্যটা কি? আমি সেদিন MA second ইয়ারের ছেলে মেয়েদেরকে পড়াতে গিয়ে এই সূক্ষ্ম সূক্ষ্ম পয়েন্টগুলো বলছিলাম। বলছে স্যার এত গুরুত্ব সূক্ষ্ম পয়েন্টের কথা খুব কম লোকই বলে। শুনে নিন, তার সমকক্ষ কেহই নেই। কেন বললাম? একটা ছেলে একটা মেয়েকে বলল আমি তোমাকে ভালোবাসি, আর একটা ছেলে আর একটা মেয়েকে বলল আমি তোমাকেই ভালোবাসি। দুটো বাক্য এক। যে বলল আমি তোমাকে ভালোবাসি মানে অন্যকে বাঁচতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। আর যে বলল আমি তোমাকেই ভালোবাসি, তার মানে লাইনে কেউ নেই, শুধুই তুমি। এই জন্যই বলেছিলাম বাবা, এক ঘন্টা বক্তব্য দিতে গেলে 3 ঘন্টা বই পড়তে হবে। সৃষ্টিকর্তা বলছেন, এই পৃথিবীর মানুষ, এ মানব জাতি, হিন্দু মুসলিম কোনো পার্থক্য নেই। আবার একটা রেফারেন্স দিচ্ছি, ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। পবিত্র কোরআন 26 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন, সূরার নাম সূরা হুজরাতের মধ্যে আল্লাহ বললেন, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে আমি জানি। তোদেরকে কিভাবে সৃষ্টি করেছি? হে মানব জাতি, এক নারী এক পুরুষ থেকে তোদেরকে আমি সৃষ্টি করেছি, অর্থাৎ আদম আর হাওয়া থেকে তোদেরকে সৃষ্টি করেছি। আমার কাছে অত্যন্ত প্রিয় ব্যক্তিকে, যে ব্যক্তি আমাকে ভয় করবে, যে ব্যক্তি সৃষ্টিকর্তাকে ভয় করবে, সেই ব্যক্তি হলো সৃষ্টিকর্তার প্রিয় ব্যক্তি। এটা মাথায় রাখো। চলো এবারে আসছি, সৃষ্টিকর্তা বলছেন, আমি তোদের দেহের ভিতরে চারটে জিনিস গুরুত্বপূর্ণ তৈরি করেছি। কয়টা কয়টা? আপনার আমার দেহের মধ্যে চারটে জিনিস গুরুত্বপূর্ণ, চারটে অর্গান। এই চারটে অর্গান যদি খারাপ হয়ে যায়, যে কোনো একটা যদি খারাপ হয় মানুষ মারা যাবে, 100% মানুষ মারা যাবে। এই চারটের একটা খারাপ হলে কি শুনে নিন। এক নাম্বার সৃষ্টিকর্তা বলছে, আমি তোর ব্রেনটাকে আলাদা করেছি। ব্রেন, কি বললো? ব্রেন। ব্রেনটাকে ঠিক রাখুন, স্ট্রোক হতে বাঁচার জন্য রাস্তা আছে, সেইগুলো পন্থা অবলম্বন করুন। হিন্দু মুসলিম সমন্বয়ে বলছি। ব্রেন এক নাম্বার হলো ব্রেন, খুব গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি তোকে, ওটাকে যত্ন করে রাখবি, ওটার প্রতি প্রেশার দিবি না, ওটার প্রতি অত্যাচার করবি না। এক নাম্বার হলো ব্রেন। দুই নাম্বার হলো হার্ট। কি বললাম? হার্ট। হার্ট যাতে ব্লক না হয় সেদিক লক্ষ্য রাখিস। তিন নাম্বার অর্গানটার নাম হলো লিভার। লিভার, লিভারে চর্বি জমে, ফ্যাটি লিভার হয় ম্যাক্সিমাম লোকের। ডাক্তাররা বলছেন রেড মিট খেলে বেশিরভাগ হওয়ার সম্ভাবনা থাকে। শুধু তাই নয়, ফ্যাটি লিভার যাদের আছে একটু সাবধান। আর লিভারে যদি গন্ডগোল হয়, ঘা হয়ে যায়, আলসা হয়ে যায়, ক্যান্সারে মানুষ মারা যায়। চার নাম্বার অর্গানটার নাম হলো খুব ইম্পর্টেন্ট, কিডনি। কিডনিটাকে তুই ঠিক রাখ, ওতে পাথর না জমে, পরে তোকে ডায়ালিসিস করতে না হয়। যাদের হচ্ছে তারা বুঝতে পারছে। চলো এরপরে সৃষ্টিকর্তা বলছেন, তোর বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, তাহলে কটা হলো? আরে বলুন না রে ভাই, আটটা। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আটটা। আমি সৃষ্টিকর্তা দিই পাঁচটা, 13টা জিনিস দিয়ে আমি সৃষ্টিকর্তা তোকে তোর মায়ের পেটে তৈরি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনার বাচ্চাটাকে দাঁড় করাবেন, দাঁড় করিয়ে দেখবেন আপনার দেহের মধ্যে চারটে অঙ্গ ওর মধ্যে আছে। আপনার স্ত্রীকে লক্ষ্য করবেন, চারটে অঙ্গ আপনার বাচ্চার মধ্যে আছে। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, মোট আটটা। আর সৃষ্টিকর্তা দেয় পাঁচটা পঞ্চ ইন্দ্রিয়। সৃষ্টিকর্তা বলছেন, আমি সকলকে পাঁচটা দিই না, কাউকে তিনটে দিই, কাউকে দুটো দিই, কাউকে পাঁচটাই দিই।
অনেক মানুষ আছে চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, কথা বলতে পারে না, বেঁচে আছে। এই পঞ্চ ইন্দ্রিয় সৃষ্টিকর্তার দেওয়া দান, 13টা অঙ্গ। চলো, এরপরে সৃষ্টিকর্তা বলছেন, এরপরে সৃষ্টিকর্তা বলছেন, তোর দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা।